শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ANITA'S DAILY VLOG চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। কিন্তু আমি ভালো নেই। আজকে তিন দিন হয়ে গেলো পেটে ব্যথা কমছেই না। তো ওষুধ খেয়েছি অনেক, কিন্তু কমছে না ওষুধে। তো তো আজকে হচ্ছে মা বললো ডাক ওখানে একটা ভালো ডাক্তার আছে, তো মা যেতে বললো। তো ওখানে এখন যাচ্ছি মায়ের সাথে, এখন ডাক্তার দেখাতে যাব। মানে দুদিন ধরে পেটে যন্ত্রণা করছিল, আজকে আবার পেটটা জ্বালা জ্বালা করছে। তো যাই ডাক্তার দেখাতে যাই, কি বলে ডাক্তার দেখি। ঠিক আছে চলো। সিঁড়ি ঘুমাচ্ছে এখন, সিঁড়িকে ডাকবো, তারপরে রেডি হব। দশটা সাড়ে দশটার দিকে ডাক্তার বসে, তো গুছিয়ে বেরোই। চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বাপের বাড়ি চলে এসেছি, আর দু নম্বরে নাম আছে, বাবা নাম লিখিয়েছে, দু নম্বরে নাম আছে। এক্ষুনি বেরোবো। মা স্নান করে পুজো দিল, এবার হচ্ছে রেডি হবে, হয়ে বেরোবো। টোটোয় করে এসেছি, আবার ঝাঁকুনি লেগেছে, আবার পেটে যন্ত্রণা করছে। তো যাই দেখি ডাক্তারের কাছে কি বলে। তো এখন বাজে পৌনে বারোটা, আর এই মাত্র ডাক্তার দেখিয়ে আসলাম। আর দু নম্বরে নাম ছিল, আমরা যখন গেছি তখন দেখি এক নম্বর চলছে। এখান থেকে বেশি দূর না, একটুখানি। আর আমি আর মা গেছিলাম, আর ছোটো মনাকে নিয়ে গেছিলাম।
এটা এরকম করে ঘোরাতে হয়, এরকম করে ঘোরাতে হয়।
তো ডাক্তার ওষুধ দিয়েছে অনেকগুলো, অনেকগুলো বলতে তিনটে ওষুধ দিয়েছে, তিন রকম।
চকলেট।
তো এই যে প্রেসক্রিপশান, আর এই যে বিপি মাপলো হচ্ছে একশো দশ বাই সত্তর বিপি। এটা বিপিটা, এটা ঠিকই আছে। আর এই যে ওষুধ দিয়েছে, তিন রকম ওষুধ দিয়েছে। আর বলল যে যদি ওষুধে না কমে তাহলে পেটের ফটো করতে। তো এই টনিকটা দিয়েছে, সুলিপ এই টনিকটা, আর হচ্ছে এইদিকে এই ট্যাবলেটটা দিয়েছে খালি পেটে। এটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট দিয়েছে, আর এটা হচ্ছে ব্যথার ট্যাবলেট দিয়েছে। তো এইগুলো খেতে বললো এখন, আর যদি না কমে তাহলে পেটের ফটো করতে হবে বললো। তো খেয়ে দেখি, এখন বললো এখন একবার খেয়ে নিতে ওষুধটা। টনিকটা খাবো এখন। ওষুধ খেয়ে একটুখানি শুয়েছিলাম, আর পেটে ব্যথা এখনও কমেনি, হয়েই যাচ্ছে হালকা হালকা। তো মা খেতে ডাকলো, এখন খাওয়া দাওয়া করবো। বড় মনা খেয়ে নিয়েছে আগে, এই যে বড় মনা এসছে আমার সাথে, বড় মনা সাইকেল নিয়ে এসছে, আর আমি আর ছোটো মনা এসেছি ইয়েতে টোটোয় করে এসেছি। টোটোয় যখন আসছিলাম না রাস্তায়, মানে টোটোতে তো একটুখানি হ্যাঁচকায়, তো সারা রাস্তা পেটে খুব যন্ত্রণা করছিল। আর এই যে বড় মনা খেয়ে দিয়ে শুয়ে আছে, আর মা এখন খেতে দিচ্ছে, খাবো। ওষুধটা আগে খেয়ে নিই না ওষুধ খাবো খাওয়ার আগে খেতে বলেছে, তো তখন তো একবার খেলাম, এখন আবার খাবো।
খাওয়ার আগে বললো না পরে? তো খা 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 খা। হ্যাঁ, তো খেতে হবে না মা,
আবার টনিক টনিকটা দিয়েছে এত বাজে, খেতে খেতেই পারছি না টনিকটা।
খেতে হবে, কিছু করার নেই।
এই যে ওষুধ খাবো এখন।
বাপরে, এখানে তো অনেক লোক আছে। মা ওষুধ খাই দেবো আমি।
এটা সকালে খালি পেটে, এটা আর নেই এখন, দুপুরে রাতে। এটা দিনে দুবার বলেছে মা, একবার তো খেয়েছি, এবার রাত্রে খাবো।
এইটা একবার খেতে হবে।
এটা ব্যথার ট্যাবলেট, টনিকটা খাই, টনিকটা দিনে তিনবার বলেছে, সকাল বিকাল খাওয়ার আগে।
এটা খা।
এখন আর খাবো না, সব দুবার করে বলেছে মা, দুবার করে বলেছে সব,
কি দুবার
এগুলো সব দুবার করে বলেছে। একবার খেয়েছি, আবার একবার রাত্রিবেলা করে খাবো।
সত্যি কি
হুম, গ্যাসের ট্যাবলেটটা একবার খেতে বলেছে, আর এই টনিকটার এটা দুবার, দুপুরে আর রাতে।
ও দাদা, এটা খুলে দে।
এখন রেখে দিই,
তাই কি একটু কম বুঝছিস?
জ্বালা করছে হালকা হালকা,
তাই একবার তো ওষুধ একটুখানি খেয়েছি।
ওই ঘরে নিয়ে যা এগুলো, শোবো এখানে একটু।
দেখি কি হয়। চলো।
ডিম ডিম খাবো।
কি রসগোল্লা?
হাত ধো, হাত ধো, হাত ধো, হাত ধো। এটা কিসের পাতা এনেছে?
ওই কি গাছের
মাকে একটু কৌটুক আমি বলতে আমার বোন ওইটুখানি খায়, বেশি খায় না।
এই যে ওইরকমই রাখে। তো ওই যে বাবার হচ্ছে হাঁপানির টান ওঠে, ওই জন্য বাবা ওইটা গ্যাসটা নেয় মুখে। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করে বাইরে থাকতাম না।
তো এই যে ডাল আর আলু সিদ্ধ ভাতে দিতে বলেছিলাম মাকে, তো এই মা হচ্ছে একদম হালকা করে ডাল করেছে, তেল কম দিয়ে।
তেল দেইনি, তেল
আমি তো রান্না করে
আমি শুধু পুরো সিদ্ধ ডাল সিদ্ধ যেরকম সেন্টটা সেরকম সেন্টটা, কোনো ফোড়ন দেয়নি, পুরো সেই ডাল সিদ্ধ সেন্টটা পুরো বেরোচ্ছে। তো শুধু এইটা দিয়েই খাবো। আর মা হচ্ছে বাঁধাকপি দিয়ে খাচ্ছে, বাঁধাকপি আর ডাল। সিঁড়ি খাচ্ছে,
হ্যাঁ তো
কাপে করে জল খাবে, খাও,
লেবু নে।
দাও একটু লেবু দাও। তো এই যে ছাদে বসে আছি খাওয়া দাওয়া করে, আর মা হচ্ছে এই যে চুল আঁচড়ে দিচ্ছিলো, আমার চুলটা পুরো আঁচড়ে দিল। কালকেও চুল পুরো আঁচড়ায়নি, আজকেও চুল পুরো আঁচড়ায়নি, খোপা করে সামনেটাও চুল আঁচড়ে খোপা করে চলে এসেছিলাম।
আমি সাইকেল আমাকে সাইকেল দিয়ে
আর এই যে ছাদের ওপর বসে আছি এখন, বসে আছি এখন, একটু পরে বাড়ি চলে যাব।
ওই কটাই রাখো। এই জায়গায় কেন বলে বলতো?
এদিকটা ঠাকুর রাখবে তো
ওদিক
ধরো না, এটা ধরো,
না, কিন্তু ওই দিকটা ভালো ছিল, কিন্তু ওইদিকে
হ্যাঁ হ্যাঁ
এটা
তো পশ্চিম দিক হয়ে যাচ্ছে, এই দিকেই ঠাকুরটা
না প্রতিদিন করতে
এটা নেবো না, এটা ধরো তুমি নিয়ে এটা।
রাখতে হবে।
আমাদের জামা কাপড় মেলা মেতে নেবো, আমাদের জামা কাপড়
লাউ শাকটা হেভি হয়েছে তো জেঠিদের, বড় বড় পাতা।
এইটা।
হুম,
সব যেই কাশি তবে লেপ নেবো।
এই যে দাদার ঘর হচ্ছে ঢালাই হয়ে গেছে, আর হ্যাঁ শুধু প্লাস্টার বাকি আছে, আর মেজো এটা আছে, মার্বেল বসাবে দাদা।
ওটা ধরিস।
অনেক বড় হয়েছে ঘরটা। আর এই যে একটা বেলকনি, আর আম এই যে ওপরে ছাদে ছিলাম আমরা।
চলো মা, এই ছাদে আমরা গল্প করছিলাম।
হুম চ। হুম সিঁড়িগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, জায়গা কম তো, সরু হয়ে গেছে সিঁড়িগুলো। চলো আস্তে করে নামবো, আস্তে করে।
এই পা ধুই নে।
হুম
আস্তে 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 আস্তে।
যা লেপ নেবো, লেপ যা।
তুমি আবার কোথায় যাবে? হ্যাঁ, রে
হুম,
হুম আস্তে আস্তে করে নামবো।
দরজা তো ধরে
ওই জানলাটা দিয়ে দে।
হ্যাঁ দরজাটা ধরে নামবো।
দেয়াল ধরে, ইয়ে ধরে, দেয়াল দেয়াল দেয়াল।
হুম হুম হুম
এখানে আমার জুতো আছে।
চলো হাত পা ধোবা
ও বাইরে দেখ কল খোলা।
কল কোথায়?
ধরে ধরে ধরে, নাহলে পড়ে যাবি।
আস্তে। ওই দা ওই দা উল্টে যাবি। হ্যাঁ জানলাটা ধরে না আগে।
হুম, জানলাটা ধর।
ধরি
হ্যাঁ
হুম
সিঁড়ি এখন ওর দাদুর পিঠ টিপে দিচ্ছে।
হুম,
এই যে।
আসছি দুলে আমার দাদু মাথায় চেপে যায়।
আ হুম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই দুর্গা রেখে আয়, রেখে আয়।
দুর্গা
রেখে আসো যাও।
না, আমি দুর্গা,
হুম
আর বলছি তুমি চাটা গরম করে এনে দাও, ওরা কিচিরমিচির করছে।
আমি দুর্গা।
তো সাড়ে চারটে বাজে এখন, আর বাড়ি চলে যাচ্ছে। এরপরে ঠান্ডা লাগবে আবার। ঠান্ডার জিনিস কিছু নিয়ে আসিনি, এই যে জামাটাই পরে এসেছি। আর ছোটো মনাও যাবে আমার সাথে বাড়ি, আর বড় মনা যাবে এখান থেকে পড়তে। এখান থেকে ওর প্রাইভেট কাছে, তো সাড়ে ছটা দিয়ে পড়া। ও আর বললো বাড়ি যাবো না, একেবারে পড়তে চলে যাবে। তো এই যে আমি এখন বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। সিঁড়িও ওইদিকে রেডি হয়ে গেছে, ওই যে বেরিয়ে গেল বাইরে। চলো বাড়ি যাই।
ওষুধগুলো ঠিক মতন খাস।
হুম ওষুধগুলো খেয়ে যদি না কমে তখন আবার পেটের ফটো তুলতে হবে। এখানে আসতে হবে নাকি পেটের ফটো তোলার জন্য?
না না,
ওদের কাছে ফটো তুলতে হবে না,
তো ওনার
যেতে
অন্য জায়গায় ফটো তুলতে হবে না,
হ্যাঁ
হসপিটাল চলে যাবে।
হসপিটালে যোগাযোগ করলে হবে।
হুম।
ঠিক আছে, দেখি ওষুধটা খেয়ে। টনিকটা কি বিচ্ছিরি খেতে খাওয়া যাচ্ছে না, সেই চকলেট চকলেটের মতন কালার, চকলেট ধোয়া জলটা, এই চকলেট একটা বাটির মধ্যে চকলেট রাখলে ওইটা বাটিটা চকলেটটা শেষ হয়ে গেলে যেই ধোয়া জলটা বেরোয় সেরকম ধোয়া জল পুরো।
জলটা বেশি খা।
কি বিচ্ছিরি, কোনো স্বাদ নেই।
ওষুধের কি আর স্বাদ থাকে?
চলো বাড়ি চলে যাচ্ছি এখন। বাড়ি গিয়ে এখন হেঁটে হেঁটে যাবো, আবার টোটোয় করে যাবো, ঝাঁকুনি দিতে দিতে আবার যন্ত্রণা করবে পেটে। চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে, দেখাবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।